প্রসাদী বস্ত্র, প্রসাদী মালা, বা খেতে খেতে সেই প্রসাদী উচ্ছিষ্ট যদি কেউ পেয়ে যায়, এর থেকে উত্তম আর কিছু নেই। প্রসাদী বস্তু কেন? প্রসাদী বস্তুর মধ্যে তার কৃপা থাকে। কি থাকে? কৃপা থাকে। তার জন্য সবসময় প্রসাদী বস্তুর অভিলাষা রাখা উচিত। দুর্বাসা প্রসাদী বস্তু পেয়ে দিব্য আনন্দে নৃত্য করতে লেগেছেন। দেখুন কোন জিনিসের কি মহিমা সেটা যথাযোগ্য পাত্রই বুঝতে পারবে। কেন বলে হিরে কি পরখ জহরি কো হতি হ্যায়। কোনটা হীরা কোনটা কাঁচ তুমি বুঝতে পারবে না, ওটা একমাত্র জহরি বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে না। তুমি তো ঠকে যাবে, ঠকে যাবে কি না? আমাদেরকে যদি কেউ এনে খুব সুন্দর একদম কাঁচের কাটিং একদম আমেরিকান ডায়মন্ড এনে আমাদেরকে যদি বলে এই দেখুন মহারাজ অরিজিনাল হীরা, এটার দাম দশ লাখ টাকা, আমরা তো মেনে নেবো। কেন? আমরা তো জানি না অরিজিনাল হীরা আর ডুপ্লিকেট হীরার মধ্যে কি পার্থক্য হয়। কিন্তু যখন কোনো জহরিকে গিয়ে বলবে, সে কি করবে? হাতে নেবে, দেখবে, আর সঙ্গে সঙ্গে বলে গেট আউট ফ্রম here, তোমারা মাল নকলি হ্যায়, চলো নিকলো ইহাঁ সে। কেন? সে জানে কোনটার কি মহত্ব। তদ্রূপ ভগবত প্রসাদী বস্তু, মহাপুরুষদের প্রসাদী বস্তুর কি মহিমা সেটা একমাত্র ভক্তরাই জানে, অন্য কেউ বুঝবে না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য ভগবত ভুক্ত বস্তু সবাইকে দিতেও নেই। এই দেখবে আজকাল একটা নতুন ফ্যাশন চলছে, রাস্তার মধ্যে দৌড়ে দৌড়ে মহারাজ গীতা দেয়া হয়, রাস্তার মধ্যে যাকে তাকে ধরে, এই নেন আপনি গীতা নেন, আপনি গীতা নেন, আপনি গীতা। এগুলোও কিন্তু ঠিক নয়, মনে রাখবে। ধর্ম কোনো সময় জবরদস্তি হয় না, জোর করে হয় না। ধর্ম হলো আপ রুচি। আপনার বাণী, আপনার শব্দ, আপনার কৌশল, আপনার ধর্মের প্রতি নিষ্ঠা এমন হওয়া উচিত যেন আপনি আরো দশজনকে নিজের কাছে টেনে আনতে পারেন। আপনার চরিত্রের মধ্যে যদি দম থাকে তাহলে হাজারো লোক আপনার কাছে দৌড়ে আসবে। প্রেম সে বলো রাধে রাধে। তার নিজেকে সেই যোগ্য তৈরি করুন, আপনাকে যেন লাফিয়ে লাফিয়ে মানুষের কাছে দৌড়াতে না হয় যে দুইশো টাকা দেন, একশো টাকা দেন, গীতা নেন। নো নো নো, এটার কোনো প্রয়োজন নেই। ধর্মের প্রচার করুন, গীতার উপদেশ করুন। গীতা বিক্রি করে লাভ নেই, গীতার উপদেশ করুন। প্রেম সে বলো রাধে রাধে। ধর্ম বিক্রয়ের বস্তু নয়, ধর্ম হলো উপদেশের বস্তু। উপদেশ করুন, আপনি আপ আপনার কাছে সব দৌড়ে আসে।
খুব মন দিয়ে শুনবেন কিন্তু। তার জন্য যাকে তাকে যেই সব বস্তু সবসময় দিতে নেই। আমি দেখছি একজনকে জবরদস্তি, জোর জবরদস্তি গীতা ধরে দিচ্ছে, সে ব্যক্তি গীতার কোনো মানেই জানে না, সে নিয়ে গিয়ে ওইটা অন্য কাউকে দিয়ে দিল, নিয়ে গিয়ে অন্য কাউকে দিয়ে দিচ্ছে, নিয়ে গিয়ে কোথাও ফেলে দিচ্ছে, বা ঘরের মধ্যে কাগজের সঙ্গে বিক্রি করে দিচ্ছে। তার জন্য কি দাম? আমি একবার আমার ঘরের সামনে দিকে দেখছি, ওই আমাদের এখানে বলে কাবাড়াওয়ালা, এখানে কি বলে বাংলায় জানি না, ওই যে ঘরের সব ইয়েগুলোকে কিনে, যে যারা বই খাতা লোহার প্লাস্টিক টাস্টিক কিনে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ফেরিওয়ালা, তা ওই নিয়ে যাচ্ছে, আমি দেখলাম। তা আমিও কিছু বিক্রি করছিলাম, পুরানো কিছু জিনিস ঘরে ছিল আমি বিক্রি করছি। তা আমি ওর কাছে দেখছি পুরানো গ্রন্থ আছে, আর পুরানো গ্রন্থের মধ্যেও কি ওর কাছে মহাভারতের দুইটি পার্ট আছে। আমি তো দেখে চমকে গেছি। আমি বললাম, কিরে এটা কোথার থেকে পেয়েছিস? বলে এই একজনের বাড়ি থেকে উনি বিক্রি করলো। আর কত টাকা দিয়ে কিনলি? বলে ছয় টাকা কেজি। ওই গ্রন্থ বাজারে কিনতে গেলে একটা পার্টের দাম ছিল সাড়ে সাতশো টাকা। দুইটা গ্রন্থ কত হয়েছে? বলে তিন কেজি হয়েছে, আঠারো টাকা। তো বন্দর কেয়া জানে আদরক কা স্বাদ, বাঁদরকে আদা দিলে সে আদার টেস্ট বুঝবে? বলে না বেল পাকলে। তা তুমি কাকে কি জিনিস দিচ্ছ এটাও বিচার করে দেওয়া উচিত। তা শাস্ত্র গ্রন্থ উপদেশ এগুলো সবার জন্য নয়। খুব মন দিয়ে শুনবে। পরীক্ষিত মহারাজ দেবতাদেরকে পর্যন্ত তাড়িয়ে দিলেন, অভক্তাস্তাশ্চ বিজ্ঞায় ন দদৌ স কথামৃতম। ভক্তি নেই তাদের মধ্যে, তার জন্য তাদেরকে তাড়িয়ে দিলেন, যাও তোমরা এটা যোগ্য নয়। প্রেম সে বলো রাধে রাধে। মনে রাখবে, এখানে যতজন বসে আছে না, সবার ভেতরে ভক্তি আছে। ভক্তি না হলে এই পাঠের মধ্যে তিন ঘন্টা কেউ বসতে পারত না, পারতো? বাচ্চা থেকে নিয়ে বুড়ো পর্যন্ত যারা এই তিন ঘন্টা চার ঘন্টা বসে আছে, তাদের সবার ভিতরে ভক্তি আছে। ভক্তি আছে বলেই তারা এখানে বসে আছে। আর একদিন নয়, দুই দিন নয়, প্রথম দিন কত লোক ছিল, দ্বিতীয় দিন কত হলো, তৃতীয় দিন কত, আজ চতুর্থ দিন দেখো রোজ রোজ কয় কি হচ্ছে, বাড়ছেই বাড়ছে। যে একদিন এসেছে, প্রথম দিন আমার কাছে কিছু ভক্তরা দূর থেকে এসেছে, বলে বাবা অনেক দূর, আর আসতে পারবো কিনা। দ্বিতীয় দিন দেখছে আবার তারা বসে আছে, তৃতীয় দিন দেখছে আবার বসে আছে, আজকে চতুর্থ দিন দেখছি এখনো বসে আছে। এটা কি? এটাই হলো ভগবত ভক্তির লালসা। প্রেম সে বলো।
কেউ সেটাকে সুষুপ্ত রাখে, কারোর ভিতরে লুকিয়ে থাকে, কেউ সেটাকে বাইরে বের করে নিতে পারে। প্রেম সে বলো, ভক্ত ছাড়া ভগবানের চরণে সবাই বসতে পারে। আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের হৃদয়ে যে ভক্তি আছে না, সেই ভক্তিকে আমি বারবার প্রণাম করি। ভগবান আপনাদের হৃদয়ের ভক্তিকে আরো বৃদ্ধি করুক, আরো বাড়ুক, আরো বাড়ুক। একদিন যেন আপনারাও ধ্রুব, প্রহ্লাদ, মীরার মতন হতে পারেন। আত্মরক্ষার্থে মহারাজ প্রতিটি বৈষ্ণবকে দ্বাদশ অঙ্গে তিলক অবশ্য করা উচিত। খুব মন দিয়ে শুনবে। আমাকে আজকে কেউ জিজ্ঞাসা করছিল যে মহারাজজি দ্বাদশ অঙ্গে তিলক কিভাবে করতে হয়, বা বৈষ্ণবদেরকে কি দ্বাদশ অঙ্গে তিলক করাই উচিত কম্পালসারি, না শুধু মাথায় তিলক করলেই হয়? খুব মন দিয়ে শুনবে। বৈষ্ণব আচরণের মধ্যে প্রতিটি বৈষ্ণবকেই দ্বাদশ অঙ্গে তিলক করা উচিত। আর দ্বাদশ অঙ্গে তিলকের বিধান শুধু বৈষ্ণবদের জন্যই নয়, যেই কোনো মহারাজ দীক্ষিত রয়েছে, সে চাহে শৈব সম্প্রদায় থেকেই দীক্ষিত হোক না কেন, তাদের মধ্যেও দ্বাদশাঙ্গ তিলক রয়েছে। খুব মন দিয়ে শুনবে। বৈষ্ণবদের মধ্যেও দ্বাদশাঙ্গ তিলক রয়েছে। তিলক কি দিয়ে করা উচিত? যে যেই সম্প্রদায় অনুভুক্ত তাকে সেই সম্প্রদায়ের যে তিলকের বিধান, সেই তিলক দিয়েই কিন্তু দ্বাদশাঙ্গে তিলক করা উচিত। যারা গোপীচন্দন তিলক করে গোপীচন্দন দিয়ে করবে, যারা রাধাকুণ্ডে রস দিয়ে করে তারা রাধাকুণ্ডে রস দিয়ে করবে। কেউ যদি চন্দন দিয়ে করে তাহলে সে চন্দন দিয়েই তিলক করবে। তিলকের যে নিয়ম সেটাও কিন্তু ভালো করে শুনতে হবে। তিলকের নিয়ম কি? মাথার মধ্যে যদি তিলক লাগাতে হয় সেই তিলক কোনো মৃত্তিকা তিলক হওয়া উচিত। অনেকে কি হয় শুধু চন্দন দিয়ে তিলক করে নেয়, রক্তচন্দন বা পীতচন্দন, শ্বেতচন্দন ইত্যাদি দিয়ে। সেই তিলক কিন্তু বৈষ্ণবীয় তিলকের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়নি। করতে গেলে তো জল দিয়েও তিলক করা যায়, জল তিলকও মহারাজ করা যায় যদি তিলক না পাওয়া যায়। কিন্তু এইগুলো মনে রাখবে শ্রেষ্ঠ তিলক নয়, এগুলো উত্তম তিলক নয়। কিন্তু উত্তম তিলক হলো রজ মানে মৃত্তিকা, উত্তম তিলক হলো মৃত্তিকা। আর সব থেকে মহারাজ শ্রেষ্ঠ কোন মৃত্তিকা বলা হয়েছে? শ্রেষ্ঠ মৃত্তিকার মধ্যে বলা হয়েছে গোপী মৃত্তিকা। গোপীকুণ্ডের যে মৃত্তিকা, গোপীকুণ্ড কোথায়? দ্বারকার মধ্যে গোপীকুণ্ড রয়েছে। সেই গোপীকুণ্ডের থেকে যে মৃত্তিকা বেরোয় সেটাকে গোপীচন্দন বলা হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ওইটাকে শাস্ত্রের মধ্যে গোপ্যহ মৃত্তিকা বলা হয়েছে। পাশা মৃত্তিকা, সাদা রঙের একটা মাটি পাওয়া যায় যেটাকে পাশা বলা হয়, পাশা মৃত্তিকা। দক্ষিণ ভারতে আপনারা যদি যান, তিরুপতি বালাজি ইত্যাদি ওইসব জায়গায় বৈষ্ণবরা দেখবেন বড় বড় চড়া চড়া করে তিলক করে, সাদা রঙের দুই পাশে মাঝখানে লাল রঙের থাকে শ্রী সম্প্রদায় তিলক। তারা পাশা দিয়ে তিলক করে, গোপীচন্দন দিয়ে নয়। গোপীচন্দন, পাশা, এগুলোকে মহারাজ তিলকের জন্য, ঊর্ধ্বপুণ্ড তিলকের জন্য উত্তম বলা হয়েছে। তারপরে রাধাকুণ্ডের রজ, এইসব যদি না থাকে তখন তীর্থ মৃত্তিকা, কোনো তীর্থের মাটি, তীর্থ মৃত্তিকাও যদি না হয় তখন সেখানে কোনো নদীর মৃত্তিকা, গঙ্গা যমুনা ইত্যাদি নদীর যে মাটি, সেই নদীর মৃত্তিকা দিয়েও তিলক করা যায়। সেটাও যদি সম্ভব না হয় তাহলে তুলসী মৃত্তিকা, তুলসীর তলার যে মাটি, সেই তুলসী তলার মাটি দিয়েও কিন্তু তিলক করা যায়। প্রেম সে বলো রাধে রাধে। তিলক সবসময় কোথা থেকে আরম্ভ করবে? ললাট থেকে আরম্ভ করবে। ললাটে কেশবায় নম, উদরে নারায়ণায় নম, বক্ষস্থলে মাধবায় নম, কণ্ঠকূপে গোবিন্দায় নম, হ্যাঁ, দক্ষিণ পার্শ্বে শ্রী বিষ্ণবে নম, দক্ষিণ বাহুতে মধুসূদনায় নম, দক্ষিণ স্কন্ধে ত্রিবিক্রমায় নম, বাম পাশে বামনায় নম, বাম বাহুতে শ্রীধরায় নম, বাম স্কন্ধে ঋষিকেশায় নম, পৃষ্ঠে পদ্মনাভায় নম, কোটিতে দামোদরায় নম, সর্বশেষে মস্তকে ওম শ্রী বিষ্ণবে নমঃ। এই প্রকার দ্বাদশঙ্গে তিলক। প্রথম হলো ললাট, ললাটের পরে উদর, উদর মানে পেট। পেটের মধ্যে তিলক কোন জায়গায় করতে হয়? নাভির নিচে নয়, নাভির উপরে। নাভির নিচে যেন তিলক না হয়, নাভির নিচে তিলক করলেই কিন্তু দোষ হয়ে যাবে। নাভির নিচে তিলক করলেই অপরাধ হবে, মনে রাখবে। কদাচিৎ কখনো ভুলেও নাভির নিচে তিলক করিতে নেই, অপরাধ হবে। উদরের তিলক নাভির উপরে, তারপরে বক্ষস্থল, এখানে বুকের মাঝখানে, তারপরে কণ্ঠে, হ্যাঁ, তারপরে দক্ষিণ পার্শ্বে, এটা হলো দক্ষিণ পার্শ্ব, হ্যাঁ, তারপরে হলো দক্ষিণ বাহু, এটা হলো বাহু, তারপরে হলো দক্ষিণ স্কন্ধ, এটা হলো স্কন্ধ, স্কন্ধ মানে জোড়, কাঁধের আর হাতের যে জোড়, এটাকে বলা হয়েছে স্কন্ধ। তারপরে বাম পার্শ্বে, তারপরে বাম বাহুতে, তারপরে বাম স্কন্ধে, তারপরে পৃষ্ঠে, এটা হলো পিঠ, তারপরে হলো কোটিতে, কোটি মানে কমর, তারপরে সর্বশেষে হলো মস্তকে। হ্যাঁ, এটা হলো দ্বাদশাঙ্গ তিলকের নিয়ম। প্রতিটি বৈষ্ণবকে যারা কৃষ্ণ মন্ত্রে বিষ্ণু মন্ত্রে দীক্ষিত রয়েছে তাদেরকে দ্বাদশাঙ্গ তিলক অবশ্যই করতে হবে। শুধু করা উচিত নয়, করতেই হবে। কদাচিৎ যদি দেহের মধ্যে সর্ব জায়গায় সম্পূর্ণ তিলক না করতে পারো, ঊর্ধ্বপুণ্ড্র তিলক যদি সব জায়গায় না করতে পারো, তাহলে শুধু ললাটে ঊর্ধ্বপুণ্ড্র তিলক করিবে, আর বাকি জায়গায় অল্প করে হলে ফোঁটা অবশ্যই দেবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। দ্বাদশাঙ্গ তিলক কোনো স্ত্রী যদি জিজ্ঞাসা করে যে স্ত্রী জাতিকেও কি করা উচিত, অবশ্যই করা উচিত। স্ত্রী জাতিকেও দ্বাদশাঙ্গ তিলক করা উচিত। এখানে প্রাণী মাত্রকেই বলা হয়েছে, স্ত্রী পুরুষের মধ্যে কিন্তু বৈষ্ণবতায় কোনো ভেদ করা হয়নি। প্রেম সে বলো রাধে রাধে। স্ত্রীও দ্বাদশাঙ্গে তিলক করবে, পুরুষও দ্বাদশাঙ্গে তিলক করবে। যদি মৃত্তিকা দিয়ে তিলক না করতে পারো, কোনো সময় যদি রজ বা মৃত্তিকা না থাকে, গোপীচন্দন না থাকে, সে সময় জল দিয়েও কিন্তু মন্ত্র উচ্চারণ করে তখন সে দিয়েও কিন্তু তিলক করা যায়, এটাও কিন্তু নিয়ম রয়েছে। কিন্তু মস্তকে ঊর্ধ্বপুণ্ড্র তিলক, রজ ইত্যাদি দিয়ে অবশ্যই রাখা উচিত। কেন? বৈষ্ণবের মাথায় তিলকের দর্শন যেন অবশ্য হয়। তিলকের দর্শন না করলে তখন সেই বৈষ্ণবকে কিন্তু বৈষ্ণব বলা হয়নি। বৈষ্ণবের লক্ষণ, হ্যাঁ, বৈষ্ণব শুধু মুখে বললে হবে না, বৈষ্ণবের আচরণও থাকতে হবে। কেউ বলছে মানুষকে দেখিয়ে কি লাভ তিলক করে, না, দেখাতে হবে, দেখাতে হবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, প্রত্যেক জিনিসের একটা নিয়ম রয়েছে। অনেকে যদি ভাবে যে না আমি মনে মনে করলাম বা আমি চুপচাপ একটু ফোঁটা দিয়ে নিলাম, বৈষ্ণব শাস্ত্রের মধ্যে এইসবের কোনো বিধান নেই। তিলক কেমন করতে হবে? শ্রীপাদ রামানুজাচার্য ভগবান বলছেন তিলক একদম স্পষ্ট, সুস্পষ্ট হওয়া উচিত। দূর থেকে যেন মানুষ দেখে বলে দেয় যে কোনো বৈষ্ণব আসছে। বৈষ্ণবের মাথায় ঊর্ধ্বপুণ্ড্র তিলক এতটা স্পষ্ট থাকে। আর তিলকের নিয়ম কি, এটাও খুব মন দিয়ে শুনবে কিন্তু। হ্যাঁ, আজকাল মহারাজ তিলকও ফ্যান্সি হয়ে গেছে তো, ডিজাইনদার হয়ে গেছে তিলক। অনেকে দেখবে একদম পাতলা করে তিলক করবে, এত সরু করে তিলক করবে, ওইসব তিলকেরও কোনো লাভ নেই। তিলকের নিয়ম হলো, তিলকের মধ্যে মহারাজ ঊর্ধ্ব ঊর্ধ্বপুণ্ড্রের যে দুইটা ধারা থাকে, এই দুটি ধারার মধ্যে এক আঙ্গুলের রিক্ত জায়গা থাকা উচিত। দুই পাশের দুটি তিলকের মহারাজ এই আমাদের যে ঊর্ধ্বপুণ্ড ধারা রয়েছে, ঊর্ধ্বপুণ্ড ধারার মধ্যে এই দুইটা ধারার মধ্যে কিন্তু এক আঙ্গুল জায়গা থাকা উচিত। যদি দেখছো যে এক আঙ্গুল জায়গা আছে, তাহলে মনে করবে যে আমার তিলক ঠিক হয়েছে। আর যদি দেখছো যে এক আঙ্গুল জায়গা ফাঁকা নেই, আয়নার মধ্যে এরকম করে আঙ্গুল দিয়ে দেখবে, হ্যাঁ, যদি দেখো যে পুষ্টি আঙ্গুল মানে তর্জনী, এই আঙ্গুল যদি পুরোটা আসছে মাঝখানে, তার মানে মনে করবে যে আমার তিলক ঠিক হয়েছে। আর যদি দেখছো যে এই আঙ্গুল মাঝখানে রাখার জায়গা নেই, তার মানে মনে করবে আমার তিলক ভুল হয়েছে, ওই তিলকের কোনো নিয়ম নেই। পুষ্টিযুক্ত তিলক, পূর্ণ তিলক হলো তিলকের মধ্যে মহারাজ এক আঙ্গুলের জায়গা ফাঁকা থাকা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, পাতলা চিকন তিলক করলে কিছু হবে না, এটা চেঞ্জ করতে হবে তিলকের নিয়ম। তুমি যত মহারাজ স্পষ্ট, যত হ্যাঁ চড়া তিলক করবে, ভগবান তোমার উপর অত্যন্ত প্রসন্ন হবেন। নিজের বসার জন্য খুব ফার্স্ট ক্লাস চেয়ার চাই, সোফা চাই, আর ভগবানের জন্য এই পাতলা করে হ্যাঁ বসার জায়গাই দেবে না তাকে, এটা চলবে না। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমি কেন বললাম এই তিলকের বিষয়ে, লাইভ হয়তো হাজার হাজার লাখ লাখ লোক এই ভিডিওটা পরে দেখবে, শুনবে, তো সবাই যেন ভালো করে জেনে নেয় যে আমাদেরকে তিলক কিভাবে করা উচিত। এটা কোনো স্টাইল নয়, এটা কোনো ফ্যাশন নয়, এটা কোনো সৌন্দর্যতা দেখাবার জন্য নয়। তিলক হলো হরি ভক্তির জন্য।
তিলক করলে কি হয়? ভক্তি প্রাপ্ত হয়, ভক্তি প্রদায়িনী মনে রাখবে। তার জন্য তিলকের এই নিয়ম অবশ্যই মানতে হবে, অন্যথা তার কোনো লাভ হবে না। তিলক মাহাত্ম্যের মধ্যে কিন্তু এটা বর্ণন করা হয়েছে। যারা যারা আজকে শুনেছে তারা আজ থেকে এই জিনিস একদম ভালো করে মাথায় ঢুকিয়ে নেবে। প্রেম সে বলো রাধে রাধে। তিলক করতেই হবে। আর তিলক করলেও কেমন তিলক করতে হবে সেটাও বুঝতে পেরেছ? করলে কেমন তিলক করতে হবে? পুরো একদম সিস্টেমে, নিয়মে তিলক করতে হবে। তুলসী মালয়া যুক্ত বৈষ্ণব বিষ্ণু ভক্তিমান। আর শুধু তিলক নয়, তিলকের সঙ্গে গলায় মালাও অবশ্য করতে হবে, না হলে চলবে না। কেন চলবে না? হরিভক্তি বিলাসে বর্ণন রয়েছে, যতক্ষণ পর্যন্ত জীব কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয় না, যতক্ষণ পর্যন্ত বীজ মন্ত্রে দীক্ষিত হয় না, গলায় তুলসী মালা ধারণ করে না, ততক্ষণ পর্যন্ত তার দ্বারা কৃত যত সৎকর্ম সেগুলো বৃথা হয়ে যায়। তুমি যতই জপ করো, যতই তপ করো, সেগুলো কিন্তু কোনো কাজে লাগে না। যেই প্রকার ব্যাংকে যদি অ্যাকাউন্ট না খোলা হয়, অথরাইজড অ্যাকাউন্ট না খুলে তুমি সেখানে ব্যাংক কর্মচারীকে যতই টাকা দিয়ে আসো, তোমার সেই টাকা জমা হবে না। তোমাকে আগে অথরাইজড হতে হবে। বুঝতে পেরেছো জিনিস? যতক্ষণ পর্যন্ত অথরাইজড হবে না, যতক্ষণ তোমার কাছে পাসবুক থাকবে না, ততক্ষণ পর্যন্ত মহারাজ তুমি কি জমা করছো কি না করছো তার কোনো হিসাব থাকবে না। That means you should have the passbook of God's account. And what is the passbook? It is the Diksha mantra and the Tulsi mala. এগুলো বহুত কম্পালসারি। এগুলো হলো বৈষ্ণবের পাসবুক। হ্যাঁ, এই পাসবুক থাকলে তখন তুমি কত জমা করলে, আজকে তুমি কত নাম করলে, আজকে তুমি কতটা সেবা করলে, কি পুজো করলে, কি জপ করলে, কি তপ করলে, কি অর্চন করলে, এগুলো সব নোটেড থাকে, সেখানে সব মহারাজ লেখা থাকবে। আর যতক্ষণ পর্যন্ত তুমি অথরিটি নেওনি, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে মহারাজ সেই অ্যাকাউন্ট নেই, ততক্ষণ পর্যন্ত সেগুলো সব কি বলে সব ডিলিট, নাথিং will work, কোনো কাজ করবে না। প্রেম সে বলো রাধে রাধে। শুধু হাসলে হবে না, বুঝতে হবে কেন বলা হচ্ছে। বৈষ্ণবতা, ভগবত সেবা, পুণ্য ইত্যাদি এগুলো কোনো খেলার জিনিস নয়। আমরা অনেক সময় ভাবি আমি এত জপ করলাম, আমি এত পূজা করলাম, এত সেবা করলাম, আমি এত পাঠ করলাম, কিন্তু ওটার ফল কেন পাচ্ছি না? ফল পাচ্ছ না, কেন পাচ্ছ না? তার কারণ হলো এটা, কেন কি তুমি ফল পাওয়ার মতন কাজ করোনি। তুমি যেটা করবে তোমাকে সেটা একদম পুরো ফুল প্রুফ করতে হবে। ত্রুটি থাকবে, সেখানেই নিষ্ফল হয়ে যাবে।
খুব সুন্দর তুমি প্যান্ডেল বানিয়েছো, খুব সুন্দর তুমি লাইট লাগিয়েছো, একদম দামি দামি মহারাজ, হ্যাঁ লাইট লাগানো হয়েছে, ফ্যান লাগানো হয়েছে, সব কিছু আছে, কিন্তু বলে চলছে না কেন, লাইটটা জ্বলছে না কেন? বলে বাবা জ্বলবে কোথার থেকে, আগে কারেন্টের সঙ্গে কানেকশন তো দাও। তা যতক্ষণ পর্যন্ত ব্রহ্ম সম্বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত মহারাজ কর্ণের মধ্যে মন্ত্র পড়বে না, যতক্ষণ পর্যন্ত গুরুদেবের কৃপা হবে না, গলায় তুলসীর মালা পড়বে না, ততক্ষণ বন্ধন হবে না, কানেক্টিভিটি হবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু মহারাজ সেই কানেকশন লাগবে না। আর না লাগলে কি হবে? এই বাল্ব জ্বলবে না। পুণ্যের যদি ফল পেতে চাও, নিজের কর্মের যদি ফল পেতে চাও, তাহলে তোমাকে একদম অথরাইজড হতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। আর তুমি যার ভক্ত তোমাকে তার অথরাইজড হতে হবে। কৃষ্ণ ভক্ত হলে তোমাকে কৃষ্ণের অথরাইজড হতে হবে, শিব ভক্ত হলে তোমাকে শৈব হতে হবে। মন দিয়ে শুনবে কিন্তু। দুর্গার ভক্ত হলে তোমাকে দুর্গার অথরাইজড হতে হবে, শক্তি মন্ত্র নিতে হবে। তুমি যদি শিবকে চাও তোমাকে শিব মন্ত্র নিতে হবে, তুমি গোবিন্দকে চাও তোমাকে গোবিন্দের মন্ত্র নিতে হবে, তুমি কালীকে চাও তোমাকে কালীর মন্ত্র নিতে হবে। তুমি যাকে চাও তোমাকে তার সঙ্গে সম্বন্ধ যোগ করতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য বৈষ্ণবকে দ্বাদশ সঙ্গে তিলক অবশ্যই করা উচিত।